এবার 2 নম্বরে আসেন কি, আরেকটা কি বলছি, মানহাজ। মানহাজটা কি? আল্লাহ রাব্বুল আলামিন যত নবীকে দুনিয়াতে পাঠাইছেন, সমস্ত নবীকে আল্লাহ রাব্বুল আলামিন একটা মানহাজ দিয়ে পাঠাইছেন। কি দিয়ে? আল্লাহ পাক বলছেন, লিকুল্লিন জাআলনা মিনকুম শিরআতাও ওয়া মিনহাজা। আমি যত নবী দুনিয়াতে পাঠাইছি, সকল নবীকে একটা শরীয়ত দিছি, একটা মানহাজও দিছি। মানহাজ মানে তরিকা, সিস্টেম, পদ্ধতি। মানহাজ কিসের পদ্ধতি, কিসের তরিকা? ধরেন আপনি এখান থেকে ঢাকা যাবেন, ঢাকা যাওয়ার জন্য এখান থেকে কোথায় গেলেন? কাশীনাথপুর গেলেন। কাশীনাথপুর থেকে যাই এবার ঢাকার রোড পাই গেছেন, পাই আবার আপনি এখান দিয়ে সুন্দর করে যমুনা সেতু হয়ে ঢাকার দিকে চলে যাইতেছেন। তাহলে এই যে রাস্তাটা খুঁজে পাইছেন, সঠিক রাস্তা খুঁজে পাইছেন ঢাকা শহরে যাওয়ার, এই রাস্তাটার নাম হলো আকীদা, সহি আকীদা। সহি আকীদার রাস্তা খুঁজে পাই গেছেন। এই আকীদার উপরে চললে আপনি ঢাকা শহরে যাইতে পারবেন। জান্নাতে যাওয়ার যেই রাস্তা, সেটার নাম সহি আকীদা। জান্নাতে যাওয়ার রাস্তা আপনি পাই গেছেন। এখন আপনি ঢাকা যাওয়ার রাস্তা এখান দিয়ে পাই গেছেন, কিন্তু রাস্তা পাওয়ার পরে আপনি কইলেন, আরে রাস্তা যখন পাইছি, এবার আমার ইচ্ছা মতো চালামু, ডাইন পাশে দি যামু, মানুষ বাম পাশে দি যাক, আমি ডাইন পাশে দি যামু। আপনি কইলেন যে আমি কোন দিক দি যামু? ডাইন পাশে দি যামু, আমি ডাইনে দি চলমু। লেখা আছে আপনার গতিবেগ 80 কিলোমিটার, আপনি কন না আমি 150 কিলোমিটারে যামু, আমি রাস্তা তো পাই গেছি, অসুবিধা কি? আপনি 80 কিলোমিটার যেখান দিয়ে লেখা আছে সেখান দিয়ে 150 কিলোমিটারে যান, 40 কিলোমিটার লেখা আছে এখান দিয়ে 80 কিলোমিটারে যান, যেখান দিয়ে যা আছে কিচ্ছু মানান না। তাহলে কি আপনি রাস্তা খুঁজে পাইছেন, ঢাকা শহরে যাইতে পারবেন? রাস্তার মধ্যে দুর্ঘটনা ঘটিয়ে আপনি বসে থাকবেন, ওই ঢাকা শহর পর্যন্ত পৌঁছা যাবে না। তাহলে রাস্তার উপরে উঠার পরে রাস্তায় চলারও কিছু নীতিমালা আছে। এই নিয়ম কানুনটার নাম হলো মানহাজ।